মানুষ যখন বড় হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন তার স্কুল জীবনকে সে অনেক মিস করে। স্কুল জীবনের সুন্দর সুন্দর মুহূর্ত, বন্ধুদের সাথে কাটানো আড্ডা, সবাই মিলে খুনসুটি, আনন্দ, খেলাধুলা, আরও কত কি। কিন্তু আমার স্কুল জীবনটা একেবারেই এরকম কাটেনি, কারণ আমি শহরের বাড়ির একটা নামিদামি স্কুলে পড়তাম। একদম বন্দিশালার মতো থাকতো। ছেলেমেয়েরা আসতো স্কুলে, আবার যার যার বাবা মায়ের গাড়িতে করে সবাই চলে যেত। স্কুল ফ্রেন্ড বলতে খুব একটা বন্ধু বান্ধব আমার ছিল না, দুই একজন বাদে। স্কুল জীবন পেরিয়ে যখন কলেজ জীবনে এসেছি, তখন একটা বিশাল গ্যাং তৈরি করে ফেললাম। সেই জীবনটায় দুই বছর আমার যেন স্বপ্নের মতো কেটেছে। আমরা প্রায় এগারো জন বান্ধবী ছিলাম। দুই বছরের কলেজ লাইফে এমন কোনো দুষ্টামি নাই যেটা আমরা করি নাই। বড় একটা সরকারি গার্লস কলেজে আমি পড়তাম, খুব কাছেই একটা বড় সড়ো বয়েজ কলেজও ছিল। ইয়ার্কি, ফাইজলামি, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, এভাবেই চলছিল আমাদের অনেক সুন্দর দিন। আমাদের বন্ধুদের মধ্যে কয়েকজন বেশ সিরিয়াস ছিল, তারা পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস এবং খুব একটা আড্ডায় সঙ্গ দিত না। তবে আমরা ডেকে ডেকে সবাইকে নিয়ে যেতাম, আর সেখানেই টিম লিডার ছিলাম আমি। আমি খুব একটা পড়াশোনা ভালো না থাকলেও ওরা আমাকে ভীষণ পছন্দ করতো। আমি খুব নরম সরম স্বভাবের ছিলাম, আবার সবাইকে নিয়ে থাকতে পছন্দ করতাম, হয়তোবা সেজন্যই। খুলনা যারা থেকেছেন তারা হয়তো চিনবেন, খুলনা সদর থেকে একেবারে বয়রা কলেজ প্রায় তিন থেকে চার মাইল দূরে, তারও বেশি হবে হয়তো। মাঝে মাঝে গল্প করতে করতে এই পর্যন্ত হেঁটে আমরা চলে যেতাম। তারপরে শুরু হলো এবাড়ি ও বাড়ি খাওয়া, মানে বান্ধবীদের বাড়ি বাড়ি যেয়ে খাওয়া, একের পর এক চলতেই থাকলো। এভাবে প্রায় দশ জনের বাড়ি খাওয়া হয়ে গেছে, একজন বান্ধবী বাকি আছে। ও কোনোভাবেই যেন রাজি হচ্ছে না ওর বাসায় নিতে। আমরাও খুব একটা জোরাজুরি করিনি, তবে এক মাস পরে ও একদিন দাওয়াত দিল আমাদের। বলে রাখা ভালো, সবসময় আমাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করতো। কাপড় চোপড় কিংবা সাজুগুজু কিংবা কোনো জিনিস কিনতে গেলে ও সবসময় একটু সরে সরে থাকতো। আর পড়াশোনা করতো ভীষণ পছন্দ করতো, সবসময় নিজেকে পড়াশোনায় ব্যস্ত রাখার চেষ্টা করতো। আমরা মাঝে মাঝে ওকে ডেকে নিয়ে আসতাম, আর আমাদের সাথে যেতে চাইতো না। আমরা রিক্সায় যেতাম, ও বেশিরভাগ সময় লোকাল বাসে যেত। লোকাল বাসে যেতে মাত্র দুই টাকা লাগতো বয়রা কলেজ থেকে একেবারে রয়্যালের মোড়। ও সবসময় বাসে করেই যেত, কিন্তু আমরা দুই একদিন মজা করে ওর সাথে গিয়েছি, এত কষ্ট হয়, বসার কোনো জায়গায় পাওয়া যায় না। যাই হোক, ওই যে দাওয়াতের কথায় আসি, দাওয়াত দিয়েছে, আমরা সবাই সাজুগুজু করে সুন্দর করে গেলাম। বাসা তো আর চিনি না, বাসায় নিয়ে গেল। বাসাটা দেখে আমরা অবাক হয়ে গেলাম, আমাদের এই বান্ধবীর বাসা এইটা। যাই হোক, বাসা যেমনই হোক, বান্ধবীর বাসায় দাওয়াত খেতে এসেছি বলে কথা। দাওয়াত খেতে বসলাম, ডিম রান্না হয়েছে, সাথে কি একটা তরকারি ছিল, বলা উচিত না, তারপরেও বলবো, এত বিচ্ছিরি ডিম রান্না আমি আমার জীবনে খাইনি। ওই বান্ধবী ছিল আমাদের ব্যাচের সবচাইতে সেরা ছাত্রী। ও বললো খা খা, খুব মজা হয়েছে। আমরা এর ওর দিকে তাকালাম সবাই, তারপরে খেলাম। কিছুই করার নাই, যেহেতু এসে পড়েছি খেতে তো হবেই। বান্ধবীর মন রক্ষার্থে হলেও খেতে হবে, তাই খেলামও। খেয়ে দিয়ে চলে আসলাম। সেই বান্ধবীর মেধার পরিশ্রম আর তার স্যাক্রিফাইসগুলো তাকে ঢাকা ভার্সিটির সি ইউনিটের ইন্টারন্যাশনাল রিলেশনশিপ সাবজেক্টে পড়ার সুযোগ করে দিয়েছে। পরে সে একজন বিসিএস ক্যাডার, এখন সে রেলওয়ে মিনিস্ট্রির হেড এবং তার হাজব্যান্ড একজন প্রশাসনিক ক্যাডার। খুলনায় যে জীর্ণশীর্ণ বাড়িটা ছিল সেখানে একটা দোতলা সুন্দর বাড়ি উঠেছে। তার ভাই এখন ওয়ান ব্যাংকের এভিপি পোস্টে চাকরি করে। যে মায়ের গায়ে একটা ব্লাউজ পর্যন্ত ছিল না, সে এখন ভরি ভরি সোনা পরে ঘুরে বেড়ায় ছেলে মেয়ের দেওয়া। মেধা, পরিশ্রম আর ধৈর্য তাকে ওইখানে নিয়ে গিয়েছে। অথচ আমরা যারা বাবা মার অনেক আদরের এবং অনেক শখের ছিলাম, অনেক টাকা পয়সা খরচ করেছে, এখনও গৃহিণী হয়েই গল্প করছি। সময় আমাদের থাপ্পড় মেরে উচিত জবাব দিয়ে দেয়, কিন্তু আমরা মানুষ কখনোই বুঝি না।
জীবনে এই পর্যায়ে এসে একটা জিনিস বুঝেছি, কর্মফল আর ধৈর্য মানুষকে কখনোই ঠকায় না।